ধর্মশালায় সেদিন পাঞ্জাব কিংস ও দিল্লি ক্যাপিটালসের ম্যাচটি যেভাবে আতঙ্কের মাঝে বন্ধ হয়েছিল, সেই আতঙ্ক কাটতে সময় লাগবে প্রত্যক্ষদর্শীদের। এক সিআর লিডার জানিয়েছেন সেখানকার ভয়াবহ পরিস্থিতির কথা। মাঠ ছাড়ার সময় অনফিল্ড আম্পায়াররা নিজেদের মধ্যে কানাঘুষা করতেও দেখা গেছে সেদিন। পাঞ্জাব দিল্লির ম্যাচে হঠাৎ করে স্টেডিয়ামের লাইট অফ করে আইপিএল ম্যাচটি বন্ধ ঘোষণা করেছে আইপিএল কর্তৃপক্ষ। ম্যাচে তখন পাঞ্জাবের ব্যাটিং ইনিংস চলছিল। মাঠ ছাড়ার সময় অনফিল্ড এক আম্পায়ারকে দেখা গেল আকাশের দিকে তাকিয়ে হাত তুলে ইঙ্গিত করে কিছু একটা দেখাচ্ছেন পাশের আম্পায়ারকে, সে সম্পর্কে আবার বোঝাচ্ছেনও তিনি। সে ঘটনার পর আইপিএল সংশ্লিষ্টদের দ্রুত মাঠ থেকে নিয়ে গেছে বিসিসিআই। এর আগে দর্শকদের মাঠ ছাড়ার জন্য অনুরোধ করেছেন আইপিএল চেয়ারম্যান। পরদিন আইপিএলের এবারের আসরটি এক সপ্তাহের জন্য বন্ধ ঘোষণা করেছে বিসিসিআই। ভারতীয় ক্রিকেট বোর্ড জানিয়েছে, এক সপ্তাহ পর পরিস্থিতি পর্যবেক্ষণ করে পুনরায় শুরু করা যাবে কিনা সেটা নিয়ে সিদ্ধান্ত নেবে তারা।
করে।